Hi guys, I am Ishu and welcome back to my YouTube channel. তো আজকের ভিডিও ফার্স্টে আমার ইন্ট্রোটা আমি না, পিকু দিল তোমাদেরকে। তো চলো আমার পিকুর সঙ্গে তোমাদের একটু পরিচয় করে দিই। এটা হলো আমার ফেভারিট একটা টেডি অ্যান্ড এর নাম দিয়েছিলাম আমি পিকু। তো পিকু সবাইকে হাই করে দাও, হাই। ভিডিওর প্রথমে সবাইকে জানাই চাঁদ রাত মোবারক, কারণ আজকে 30টা রোজা কমপ্লিট অ্যান্ড কালকে ঈদ। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো চাঁদ রাতটা আমি কীভাবে সেলিব্রেট করি, সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কি খানিকটা অবাক হলে? হ্যাঁ, অবাক হওয়ারই কথা, তোমাদের জায়গায় আমি থাকলেও একটু অবাক হতাম, কারণ তোমরা আমার চ্যানেলে বিভিন্ন পুজোর সময় ভিডিও দেখেছো, তারপরে ক্রিসমাসের সময় ভিডিও দেখেছো, একটু অবাক হওয়ারই কথা। এবং তোমাদের একটা কনফিউজ ছিল যে আমি কোন রিলিজিয়ান থেকে বিলং করি। তো চলো আজকে ফাইনালি বলেই দিই, অ্যাকচুয়ালি আমি ইসলাম রিলিজিয়ান থেকে বিলং করি। তবে আমি প্রত্যেক ধর্মকেই রেসপেক্ট করি, আর এটা সবার করা উচিত। অ্যান্ড ধর্ম দিয়ে কোনোদিন কাউকে জাজ করা উচিত না, এটা আমি মনে করি। আর সব ধর্মের থেকে কি বলতো, আমি মনে করি যে মনুষ্যত্বের ধর্মের আগে কোনো ধর্মই হতে পারে না। কারণ তুমি যদি মানুষটা ফার্স্ট হয়ে উঠতে পারো তাহলে তুমি কোনো ধর্মের মধ্যেই বিলং করতে পারো না। তো এখন এগুলো থাক, মেন ভ্লগে আসি। আর যেহেতু চাঁদ রাত, তো ফার্স্টে কি চাঁদটা দেখবে তো নাকি? তো চলো বোনকে আমি বলে দিয়েছিলাম যে চাঁদ উঠলে আমাকে ডাকবি। ও 5 মিনিট হলো যে চাঁদ উঠেছে আমাকে ডাকছিল। তো চলো চাঁদটা দেখে আসি।
এখন আমরা সবাই চাঁদ দেখতে চলে এসেছি, আর তোমরা কি চাঁদটা দেখতে পাচ্ছ? তারা আমি জুম করে তোমাদের দেখাচ্ছি। আর আজকের চাঁদটা কিন্তু আলাদা লেভেলেরই লাগে, মানে এতটা সুন্দর লাগে কি বলবো। এখন আমি চলে এসেছি মিক্সিতে ডাল গ্লেন্ড করতে, আর ডাল দিয়ে বানাবো হালুয়া, যেটা আমার খুব ফেভারিট, প্রতি বছর ঈদেই বানাই। আর গ্লেন্ডের পরে এটার মিক্সারটা দেখো কতটা সুন্দর এসেছে, একেবারে ক্রিমি ক্রিমি, মানে মনে হচ্ছে মুখে মেখে নি, যদিও ডাল মুখে মাখা যায়।
গাইস এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখানে মা রান্না করছে। চলো কি করছে দেখা যাক। কি করছো?
হালুয়া করছি।
হালুয়া আমার শেখাবে?
হ্যাঁ, শিখতে পারবে।
আমার না হালুয়া খুব ভালো লাগে, কিন্তু হালুয়া কি করে করে আমি জানি না। আমার মা খুব সুন্দর হালুয়া করে। এখানে দেখো হালুয়া অলরেডি হয়ে গিয়েছে নাকি?
না না, এখন বাকি আছে।
কতটা বাকি?
আর একটু শুকনো হবে।
তো চলো এখন আবার ওদিকে একটু যাই, আর তারপরে একটু বাইরের দিক থেকে ঘুরে আসি, আর তারপরে এসে হালুয়া খাবো গাইস। চলো।
এখন আমি আছি বাড়ির রাস্তার, এখানে এসে দেখছি বাচ্চারা সবাই ফুলঝুরি পটকা বাজি ফাটাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দেখছি।
ও বাপরে! ও এন্ড গাইস এই দেখো এরা এখন ফুলঝুরি ফাটাচ্ছে, এখন আমার কাছে দিচ্ছে, এটা ফাটাতে বলছে। ফাটাবো? হ্যাঁ, এত অল্প কেন?
কত করে নেছে?
আমার হাত পর্যন্ত লেগে যাবে নাকি?
লাল হবে, লাল হবে।
প্রথমটা তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, এটা আবার কি হয় জানি না, ছেলে দিল। আমার না এগুলো দেখে প্রচন্ড ভয় লাগে, আমি কেন জানি আমার খুব ভয় লাগে। এই এটা কি হবে, ফাটবে? আউচ। এন্ড ভাই এখন কি ফাটাচ্ছিস ওটা? কি রকেট?
রকেট।
ওটা উপরে গিয়ে ফাটবে। আমার খুব ভয় লাগছে, কি হবে জানি না।
এ বাবা লাইটিং এ লেগেছে মনে হচ্ছে। গাইস একটুখানির জন্য বেঁচে গেলাম, মানে আর একটু হলেই লাইটিং এ পুরো আগুন ধরে যেত, মানে গিরলে লেগে জাস্ট এসে আমার পায়ের কাছে ফেটেছে।
অ্যান্ড গাইস দেখো এখানে এসেছি আমি, হালুয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি টেস্ট করবো যে হালুয়াটা কেমন হয়েছে। তো এখানে কড়াটা চেঞ্জ করতে হয়েছিল, কারণ ওটা নতুন কড়া ছিল, বারবার হালুয়াটা ধরে বসছিল ওই জন্য। তো চলো এখন দেখি টেস্ট করে। গরম। অ্যান্ড এই দেখো হালুয়ার কালারটা ঠিক এই এসছে, আর আমি খাচ্ছি। প্রতিবারের মতো অসাধারণ হয়েছে, মানে খুব সুন্দর।
অ্যান্ড গাইস এখন কী করছি বলো তো, হালুয়া থেকে বরফি কাটছি। হ্যাঁ, আর যেগুলো এক্সট্রা ছেড়ে থেকে গিয়েছিলো সেগুলো থেকে এই কাঁচের বলে ভরছি, কারণ এগুলো ফ্রিজ আপ করবো। কাঁচের বাটিতে রাখলে না এগুলো অনেক দিন পর্যন্ত স্টে করে। অ্যান্ড এখন আমার একটা ফোন এসেছিলো, আমি কথা বলতে বলতে কাজটা করছিলাম। দেখো কত সুন্দর দেখতে না, এগুলো কিন্তু দেখার থেকে আমার হালুয়াটা খেতে দারুণ লাগে। এখন আমি আছি আমার বাড়ির বাইরে, আর আমার বাড়িটা কীভাবে লাইটিং দিয়ে সাজিয়েছি সেটা তোমাদের দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে, কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটা আমার অনেক দিনই, মানে আমি যখন ছোটো ছিলাম তখন আমার ইচ্ছা ছিল যে আমার বাড়িটা ঈদের দিন খুব সুন্দর করে সাজাবো। তো ফাইনালি সাজাতে পেরে আমি দারুণ হ্যাপি। কেমন লেগেছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট আমার হয়ে গিয়েছে। আর এখন চলে এলাম বোনের কাছে। এসে দেখলাম বোন এখনও সেই সন্ধ্যা থেকে কন্টিনিউ মেহেন্দি পরিয়েই যাচ্ছে। তো এই মেহেন্দিটা করলেই ফাইনালি ওর মেহেন্দি কমপ্লিট হয়ে যাবে। দেন চলে এলাম ভাইয়ের কাছে, ভাইয়ের মেহেন্দি দেখবে বলে, কিন্তু এসে দেখলাম হাত সোজা করে দিয়ে ঘুমাচ্ছে যাতে মেহেন্দিটা না নষ্ট হয়ে যায়। আর এই গরমে কে কাঁথা মুড়ি দেয় বলো, কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। তোমরা কিন্তু এই গরমে কারা কাঁথা মুড়ি দেয় অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর কত জ্বালাতন করলাম কিন্তু কোনোভাবেই ঘুম ভাঙাতে পারলাম না। সো ফাইনালি হাল ছেড়ে দিয়ে আমি আমার রুমে চলে এসেছি। আর এখানকার লাইটিংটা তোমাদের দেখানো হয়নি, দেখো পুরো জোনাকির মতো জ্বলছে, তাই না?
অ্যান্ড গাইস এখন ফাইনালি কটা বাজে বলো তো? এখন বাজে 1:32। আর এই সময় আমরা এসেছি ঘুমাতে, মানে অ্যাকচুয়ালি ঘুমাবো না, এখন অনেক কাজ বাকি। অনেক কাজ বাকি বলতে এখনও মেহেন্দি পরা কিছুই হয়নি, হাত ফাঁকা।
আমি সাতজনের পরি এখন আমার পড়া হয়নি।
ও সাতজনকে মেহেন্দি পরিয়েছে। ওর অ্যাকচুয়ালি ওর চাকরিটা মানে এক বছর আগে পর্যন্ত ওর চাকরিটা আমার ছিল, তারপরে আমি আর মানে ছেড়ে দিয়েছি, মানে আমি ওর দায়িত্বটা দিয়ে দিয়েছি। তারপরে এখন বাদ বাকি কাজটা ও সামলাচ্ছে। আর ও নিজের হাতেও পড়েনি, আমিও পড়িনি। তো আমি অল্প করে অল্প করে একটুখানি পরবো, না পরলে ঈদ ঈদ মনে হয় না, হালকা করে একটু পরবো, হালকা সে, তারপরে কমিয়ে পরবো।
দুজন দুটো মেহেন্দি নিয়ে বসে গিয়েছি।
তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর তোমরা কেমনভাবে চাঁদ রাত্রি সেলিব্রেট করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। কিছু যদি সিমিলার হয় তো বলো কমেন্ট করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching this video. Tata.